আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে সানডে, দুঃখের বিষয়, আমি গত সপ্তাহে সিম নিয়ে আসছিলাম, যে আমরা সিলেটি ভাষায় বলি উড়ি, সবগুলা পচে গিয়েছিল। আবারও গতকালকে নিয়ে আসছি, শনিবার ছিল এটা। তা আজকে বলছি না, আজকে সানডে আমি এটারে রান্না করব। কি করব দেখেন, এগুলো কিনতেছি, কিছু করার নাই। আমার গার্ডেনে এবছর হয় নাই, এবছর আমি বাসা মুভ করছি, তাই যখন হয়েছিল আলহামদুলিল্লাহ সবাইকে দিতে পারছি, খাইছি। আর এখন একটু দেখেন, মাত্র একটু সিম তিন পাউন্ড দিয়ে কিনে নিয়ে আসছি। যাই হোক, অসুবিধা নাই, আমরা দুইজনেই তরকারি হয়ে গেলে হবে। দুঃখ লাগলো আর কি, এবছর গার্ডেন হয় নাই। এত সিম খাইছি গত বছর আলহামদুলিল্লাহ, বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনারা কেমন আছেন? কষ্ট করে একটু সবাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আর আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে জানিয়ে দিবেন, মির্জা চৌধুরী আপুর সাথে থাকবেন। আপনাদের আসলে ফলো বা আপনাদের সাবস্ক্রাইবে, আপনাদের সহযোগিতায় আমি আলহামদুলিল্লাহ এগিয়ে যেতে পারছি। ইনশাআল্লাহ আপনাদেরকে ছোট করব না, আপনারা সবসময় আমার পাশে আছেন, পাশে থাকবেন। আমি মির্জা আপু আপনাদের সাথে সবসময় থাকব। দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আপনাদের জন্য দোয়া, ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।